আমরা জনগণের আমরা
বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। আমি এটা পলিটিশিয়ানদের, আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন, বিচার করতেছেন, কে দিছে আপনাদের এইগুলি করতে?
আমরা আমরা
এই সরকারের আমলে কারো ইন্টারভিউ নিতে গেলে তিনজন তিন জায়গায় দেয়া লেখে এ প্রতারণা করছে, এ এটা করছে, আপনারা তো কারো কথাই শুনতে চান না। আমি মতিউর রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই, মতিউর রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই।
মানে আপনি আপনি যে আপনি এটা কোথায় ফেস করেছেন?
তিনি বলতেছেন এই Bangladesh এর এই সরকারের এগেইনস্টে কোনো রিপোর্ট কোথাও ছাপা হয় না।
আপনি এটা
একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই। আপনারা ক্ষমতা আসেন, বিএনপি কে বাইর করে দেন 100 বছরের জন্য, এটা আমরা চাই, কিন্তু ভোট নিয়ে আসেন।
যে আপনারা
আওয়ামী লীগের পুনর্বাসনের কথা কোত্থেকে আসলো?
চাই না আওয়ামী লীগের একটি সেটাই এখন বিচার।
আপনারা নির্বাচন করবেন, আওয়ামী লীগকে ইলেকশন করতে দিয়ে না, নিষিদ্ধ করে দেন।
তাহলে আওয়ামী লীগ প্রশ্নে তাহলে বিএনপির অবস্থান ক্লিয়ার করুক, জাতি তার অবস্থান ক্লিয়ার করুক, সেই জায়গায় কিন্তু অবস্থান যদি ক্লিয়ার না হয় বিচার প্রক্রিয়ার মধ্যে আমরা তো আমরা না দেখেন খালিদ ভাই, বরঞ্চ হ্যাঁ আপনি আপনি আপনাকে একটা আপনাকে জি
আপনারা ক্লিয়ার, মানে সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে, সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে, বিএনপি কে কি করবে? আমি আপনার একটা তথ্য দিই জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী, আপনাদের সমন্বয়কদের একজন জনাব হাসনাত, তিনি একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরায় আসছেন যে এই 10 জনকে বাদ দিতে হবে।
যদি বলি, যদি আওয়ামী লীগের যে যারা ডিরেক্টলি খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদের যদি আপনারা বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে না আসেন, তাহলে সেই আওয়ামী লীগকে আপনারা যারা ভোটার রয়েছেন
আপনাদের ধারণা যে এই বিচার প্রক্রিয়ার মধ্যে বিএনপি আসলে বিচার প্রক্রিয়ার মধ্যে ওদের নিবে না?
বিচার প্রক্রিয়ার মধ্যে যদি বিএনপি আসে, বিএনপি তো আওয়ামী লীগের সাথে সেই জায়গাটায় তাদের কানেকশনটা বিল্ড আপ করতে চাচ্ছে, কারণ ওল্ড সিস্টেমের সাথে তাদের সেই কানেক্টিভিটি।
মানে মানে how could you know?
কারণ আমি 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 ব্যারিস্টার
আপনারা কেমনে জানলেন? আর বিচার প্রক্রিয়া আপনি কেমনে করবেন? একটা ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, এটা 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 এটা
বিচার জি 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 সেটাই আমি বলছি, জি সেটাই আমি বলছি বিচার।
আপনারা সরকারের থাইকে এটা করতে হবে, এটা কেমন কথা?
দেখুন, আমরা জাতীয় নাগরিক কমিটি কিন্তু সরকার নয়, সরকারটায় কিন্তু অংশগ্রহণ বিএনপির রয়েছে, সবগুলো মানুষের অংশগ্রহণ রয়েছে। এটা আপনারও সরকার, সকলেরই সরকার। এই সরকার বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই যদি সরকার একটি ভালো বিচার ব্যবস্থা আমাদের করে,
আমি মনে করি না এটা আমার সরকার, ও আমার ম্যান্ডেট নেয় নাই।
যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো, বা আপনি জুলাই গণ অভ্যুত্থানে সেই স্পিরিটকে ধারণ না করতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়।
না, জুলাই স্পিরিটের গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করে নাসিরউদ্দিন পাটোয়ারী, আমার কথা শুনেন, আপনারা এরকম ট্যাগিং করেন না।
জি
জুলাই স্পিরিটের জুলাই একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই।
জি জি
আপনারা ক্ষমতা আসেন, বিএনপি কে বাইর করে দেন 100 বছরের জন্য, এটা আমরা চাই, কিন্তু ভোট নিয়ে আসেন।
জি আপনারা হ্যাঁ সেটাই, আমরা ভোটে যাব, কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাতে আমরা আওয়ামী লীগের কোনো পুনর্বাসন দেখতে চাই না।
আওয়ামী লীগের পুনর্বাসনের কথা কোত্থেকে আসলো?
আওয়ামী লীগের একটি সেটাই এখন বিচার।
আপনারা নির্বাচন করবেন, আওয়ামী লীগকে ইলেকশন করতে দিয়ে না, নিষিদ্ধ করে দেন।
তাহলে আওয়ামী লীগ প্রশ্নে তাহলে বিএনপির অবস্থান ক্লিয়ার করুক, জাতি তার অবস্থান ক্লিয়ার করুক, সেই জায়গায় কিন্তু অবস্থান যদি ক্লিয়ার না হয় বিচার প্রক্রিয়ার মধ্যে আমরা তো আমরা না দেখেন খালিদ ভাই, এখানে হলো আইনজ্ঞ একজন ব্যক্তি রয়েছেন এবং আপনিও বেশ ভালো পড়াশোনা আছে।
আপনারা ক্লিয়ার, মানে সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে, সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিতে, বিএনপি কে কি করবে?
আপনি যদি ডিরেক্টলি, যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছিল উইদাউট এনি কমিশন, তার কোনো বিচার প্রক্রিয়ার মধ্যে কিন্তু সে আসে নাই। আপনি যদি আওয়ামী লীগকে এভাবে নিষিদ্ধ করেন উইদাউট এনি বিচার, তো সে কিন্তু কোনো কমিশন গঠন ছাড়া আপনি একটা দলকে নিষিদ্ধ করে দিলেন, কিন্তু তার কোনো বিচার করলো না।
করেন কমিশন গঠন, কমিশন গঠন করেন।
সেই বিষয়গুলো তো আমরা দাবি তুলছি, কিন্তু এই দাবিগুলো তো আমরা জনগণের পক্ষের কাছে গিয়ে বুঝাচ্ছি, তুলছি। আমরা তো জনগণের কাছে এখনই যায় নির্বাচনী সভা করছি না, আমরা তো জনগণকে এখনই গিয়ে যায় প্রেশার দিচ্ছি না ভোট চাই ভোট চাই ভোট চাই, আমরা তো এই কাজগুলো এখন করছি না। আমরা বলি ভোট হবে, সবকিছু হবে, কিন্তু হলো জনগণের কাছে আমরা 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 জনগণের আমরা
আপনারা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। এই ঘরের মধ্যে বসে না দেখা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন। বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়াতে গিয়ে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। আমি এটা পলিটিশিয়ানদের, আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন, বিচার করতেছেন, কে দিছে আপনাদের এইগুলি করতে করার কথা?
আমরা আমরা হ্যাঁ, সেটাই আসছে। আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি। যদি জনগণের কথাগুলো আমরা তুলে না ধরতাম তাহলে হয়তোবা আমরা আজকে পর্যন্ত ওই জায়গা থেকে বিএনপির মতন রুমে যায় ঘুমাইতাম। এবং যারা জুলাই গণ অভ্যুত্থানের সেই যে আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে কাজগুলো আমরা করছি এবং জনগণ যে ম্যান্ডেটটা নিয়ে এই সরকারটা গঠন হয়েছিল, দেখুন এই সরকারটা কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে গঠন হয়েছিল। আপনারা 7-8-এর যে মইনু সরকারের যে সে বিমরতি দেখে এখন যদি ভয় পাচ্ছে বিএনপি যে না কিছু যদি ঘটে যায়, অথবা যারা ওই এস্টাবলিশমেন্টের সাথে ইনভলভমেন্ট আছে,
এই সরকারের আমলে কারো ইন্টারভিউ নিতে গেলে তিনজন তিন জায়গায় দেয়া লেখে এ প্রতারণা করছে, এ এইটা করছে। আপনারা তো কারো কথাই শুনতে চান না। আমি মতিউর রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই, মতিউর রহমান চৌধুরীকে আবার উদ্ধৃত করতে চাই।
মানে আপনি আপনি যে আপনি এটা কোথায় ফেস করেছেন, আপনি এটা
তিনি বলতেছেন এই Bangladesh এর এই সরকারের এগেইনস্টে কোনো রিপোর্ট কোথাও ছাপা হয় না, তো ওনারা কি সব ফেরেশতা?
না, মতিউর রহমান কিন্তু একটা বিতর্ক সৃষ্টি করেছিলেন, কিন্তু আমরা বরাবরই হলো যে কোনো সংবাদ মাধ্যমের স্বাধীনতা বিশ্বাস করি।
না না, মতিউর রহমানের বিতর্ক বাদ দেন, মতিউর রহমানের এই কথা নিয়ে কথা কন।
হ্যাঁ, আমরা বরাবরই যে কোনো সংবাদ মাধ্যমের স্বাধীনতা, আমরা সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য আপনি সর্বপ্রথম হলে আমাদেরকে পাবেন, যদি বুলেটটা পড়ে সেটা আমাদের মধ্যেই পাবেন, কারণ আমরা সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করি। এবং এই সরকারের সময় সর্বোচ্চ লেভেলের হলো Bangladesh এর সংবাদপত্র এবং মিডিয়া যারা আছে সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে।
আমি আপনার একটা তথ্য দিই জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী, আপনাদের সমন্বয়কদের একজন জনাব হাসনাত, তিনি একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরায় আসছেন যে এই 10 জনকে বাদ দিতে হবে, নাইলে সময় টিভি থাকবে না, ওইটাকে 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 ইয়া করা হবে।
হ্যাঁ, আপনাকে একটা আপনাকে জি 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 খালেদ ভাই, আপনার তো তাহলে মিডিয়া পাড়ায় অনেক বন্ধু বান্ধব রয়েছে, মিডিয়াগুলো কারা দখল, হ্যাঁ মিডিয়াগুলো কারা দখল করেছে, সেই মিডিয়াগুলোর ভূমিকা কি ছিল সেগুলো কিন্তু এই পর্যন্ত না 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 আমি আপনাকে হ্যাঁ বিএনপির
আছে তো, এখন দখল করছে বিএনপির লোকেরা, এখন বিএনপির লোকেরা আর সমন্বয়করা
লোকেরা দখল করছে, সমন্বয়করা দখল করে নাই। কিন্তু এই পর্যন্ত আজকে Bangladesh এ যে 3টি মাস হয়েছে এই পর্যন্ত মিডিয়াগুলো কেন রিপোর্ট প্রকাশ করে নাই?
গিয়া ঝাড়ি দিতে পারতেছে।
সেই সময়ে গণ অভ্যুত্থানের এই পর্যন্ত কোনো মিডিয়ার মাধ্যমে কোনো একটা রিক্সাওয়ালা যার হলো তার ছেলেটা আহত হয়েছে, গুলিতে শহীদ হয়েছে, কোনো একটা রিপোর্ট আসছে না, তাহলে সেই মিডিয়াগুলো জানা।
আপনি পড়েন নাই পত্রিকা, আপনি পত্রিকা পড়েন না, হাজার হাজার রিপোর্ট হয়েছে, হাজার হাজার রিপোর্ট হয়েছে।
হ্যাঁ, আমি it's not about that. আপনি পত্রিকা, আমরা Bangladesh এ সবগুলা পত্রিকা পেয়ে থাকি এবং
আপনি দেখেন নাই কোন পত্রিকাতে জুলাই আগস্টে কারা নিহত হয়েছে সেগুলো নিয়ে রিপোর্ট করে নাই?
প্রত্যেকটা পত্রিকা আমরা টু the পয়েন্টে পড়ে থাকি। এবং আপনি এইটাও দেখবেন যে
হ্যাঁ, জুলাই আগস্টে কে রিপোর্ট, কে জুলাই আগস্টে হত্যাকাণ্ড নিয়ে রিপোর্ট করে নাই পত্রপত্রিকা?
Bangladesh এ খালেদ ভাই, আপনি Bangladesh এর মিডিয়া পাড়ায় এখন যা চলছে, আপনি এখনো দেখবেন Bangladesh এর মিডিয়া পাড়ায় এখনো এই গণ অভ্যুত্থানের পরেও কিন্তু আওয়ামী লীগের সংবাদ প্রচার হয়েছিল, এখনো কিন্তু বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের হলো গোপন বার্তা প্রচারিত হচ্ছে। ওই বিষয়গুলো আপনাদের কোনো অবজারভেশনে যাচ্ছে না।
না, অবশ্যই অবজারভেশন আছে।
আপনারা যারা না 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 সেটাই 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 সেই জায়গাটায় সেই জায়গাটায় আমরা বলে থাকি
আপনি কি মনে করেন যে শেখ হাসিনা গণভবনে থাইকা এসএসএফ লইয়া এতগুলি ইন্দুর এতগুলি বান্দর লইয়া ক্ষমতায় টিকতে পারে না, হেলিকপ্টারে চলে গেছে। আপনার কাছে কি মনে হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকায় প্রকাশিত হইলে আপনাকে ইয়া চলে যাবে, শেখ হাসিনা আবার আইসা পড়বে ক্ষমতায়? এই আপনাদের ধারণা?
না না শেখ হাসিনা, না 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 শেখ হাসিনা, না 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 শেখ হাসিনা আসার বিষয় না, আসার বিষয়টা তখন যখন আপনি নিষিদ্ধ একটি সংগঠনকে যার খুনের রক্তের দাগ এখন আছে, আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন আপনার টকশোতে, কিন্তু জনগণ যখন কথা বলেছে আপনি কিন্তু সেখান থেকে পিছপা হয়েছেন।
তো সংবাদ মাধ্যমে শেখ হাসিনা বক্তব্য প্রকাশ হলে অসুবিধা কি? হ্যাঁ, চাইছিলাম তো, অসুবিধা কি?
আপনি সেই জায়গা তো না আপনি তো না আপনারা তো আপনারা জি
না, পিছপা হয়েছে। আপনারা মামলা করার হুমকি দিছেন, মামলা করার হুমকি দিছেন। আমি অ্যাটর্নি জেনারেলের সাথে কথা কইছি, তারা কইছে যে হ্যাঁ এটা মামলা করা যাইতে পারে। হ্যাঁ দিছেন তো।
আপনারা অটল, আপনারা অটল থাকতে পারেন নাই, কিন্তু জি
আমি একজনের সঙ্গে কথা কইতেছি, জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী, আমি একজনের সাথে কথা কইতে চাইছি, আপনারা আমার সাথে কথা না বইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিছেন যে আমি প্রতারণা করছি। আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন?
জি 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 এটা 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 আমি কিন্তু এটার স্ট্যাটাসের দায়ভার নিচ্ছি না, কারণ যে স্ট্যাটাস দিয়েছে সেটাতে সে জায়গাটা বলবো। কিন্তু আমরা স্পষ্টত যেটা দেখি ক্যাম্পাসে আমরা যাদের হাতে মাইর খেয়েছি, যারা আমাদের প্রতিনিয়ত পিটাইছে, যারা প্রতিনিয়ত যাদের হাতে হলো খুনের এখনো তাজা রক্তের দাগ আছে, আপনি হলো না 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 আপনি কোলে নিয়ে এসে আদর করান আর যেটাই করেন না, কিন্তু আপনার খালিদ ভাই আপনি তাহলে আপনার সাথে তো তাদের সাথে যোগাযোগ আছে, অ্যাটলিস্ট হলো, আর অ্যাটলিস্ট হলো Bangladesh, আপনাদের সাথে যোগাযোগ আছে এবং সেই জায়গাটায় Bangladesh এর ইন্টেলিজেন্সকে একটু হেল্প করবেন কিভাবে তাদেরকে ফিরিয়ে এনে খুনের দাবিতে হলো বিচারের
আমি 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 ওরে নিয়ে আইসা কোলে বসে আদর করতাম, এরকম আপনার ধারণা? অথবা ও আইসা কথা বললে সব লোক আপনাদের বিরুদ্ধে চলে যেত। আমার সাথে যোগাযোগ নাই, যোগাযোগ থাকতে হয় না 50টা জায়গায়। হ্যাঁ, এই শিখছেন,
এটা জার্নালিস্টিক।
কাঠগড়ায় দাঁড় করানো যায়।
এই শিখছেন আপনারা জার্নালিজম, যে আমরা আমাদের সাথে আওয়ামী লীগের লোক যোগাযোগ করলে আমরা ইন্টেলিজেন্সে তাদের নাম্বার দিয়ে দিব।
না না আমরা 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 আমরা
এই হচ্ছে আপনাদের জার্নালিজম সম্পর্কে ধারণা।
না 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 এটা হলো আমাদের জার্নালিজম ধারণা না, এটা হলো যে জায়গা থেকে খুনের বার্তা গেলে তারা আসুক বিভিন্ন জায়গায়, তারা মাঠে দাঁড়াক, তারা গুপ্তভাবে হলো।
শোনেন শোনেন, এই যে এই সাদ্দাম, আমি আজকে টেলিভিশনে বলি, এই সাদ্দাম দিয়া আমি হচ্ছে ওয়ার্স্ট সাফারার।
শুনেন খালিদ ভাই, জি
ওকে আমি একটা প্রশ্ন করার পরে ও হচ্ছে 60,000 ফেসবুক ভুয়া পেজ খুলে আমার বিরুদ্ধে লিখছে। আমি মনে করছি ও আসবে না, that was, ওইটা তার জন্য পিকনিক হইতো না।
জি জি তাহলে হ্যাঁ তাহলে এটা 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 আপনিও তার ভিকটিম ছিলেন। এখনো Bangladesh এ।
হ্যাঁ, তাহলে সেজন্যই তো আমি তার প্রশ্ন করতে চাই।
আচ্ছা খালিদ ভাই, আপনারা কি দেখেছেন যে এই টিমের একটি স্ট্যাটাসে এবং তাদের একটা লাইভ টক শোতে সবাইকে হত্যার হুমকি দিয়েছে, এটা কি আপনি দেখেছিলেন?
আমি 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 এগুলি দেখি না, আম সরি। আপনি আসলে আমরা প্রশ্নের মধ্যে আসেন, প্রশ্নের মধ্যে আসেন, প্রশ্নের মধ্যে আসেন, কারণ এই যে আপনি যে এটার কথা বললেন এটা নিয়ে আমার কোনো ইন্টারেস্টই নাই, কোনো ইন্টারেস্টই নাই এগুলি নিয়ে।
না না আপনি তো দেখবেন না। এটা এটা এটাই হচ্ছে। এখন দেখেন না, এখন না আপনার ইন্টারেস্ট থাকবে না, কারণ আপনি ব্যক্তিগত বিষয় নিয়ে আসছেন তো, যে আপনি কোথায় কাউকে নিয়ে আসতে পারেন নাই, কোথায় কি হচ্ছে ব্যক্তি,
আমি আসি নাই কিন্তু ব্যক্তিগত বিষয় না। জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী, এই প্রসঙ্গটা আপনি তুলছেন, এই প্রসঙ্গটা আপনি তুলছেন,
এই জন্য আমরা কোনো মানে ব্যক্তিগত বিষয়ে যাচ্ছি না, এই জন্য হলো টু the point.
এই প্রসঙ্গটা আপনি তুলছেন পাটোয়ারী, আপনি তুলছেন, আমি তুলি নাই কিন্তু। আপনি ওইটা বলেন, আপনি ওইটা বলেন যে হ্যাঁ আমি যেটা বলতে চাইতেছি, হ্যাঁ আমি যেটা বলতে চাইতেছি।
জি ঠিক আছে খালিদ ভাই, প্লিজ কন্টিনিউ। জি প্লিজ কন্টিনিউ।